আমার মনের খুব শখ এই গেঞ্জি তারা কোথাও যেন কোনোদিন বাইরে বিদেশ যাইতে না পারে। দেখো তোমাদের নোবেল কাকু একদম আমার মনের হাউসটা একদম স্বাদ মিটাইয়া দিছে। যারা বেঁচে আছি কষ্ট করে বেঁচে থাকবো, তোদের এইসব দেখবো আর খুশিতে তালি দিব। তোরা কেমন আছো তোমরা? হুম, তোমাদের তো দেখলাম আজকে নতুন একটা নিউজ, সেটা হচ্ছে এখন থেকে যারা আমেরিকাতে যাবা তাদেরকে পনেরো হাজার ডলারের বন্ড সাইন করে যেতে হবে। উম, এক মাদার ছিল, বিশ্বের কাছে আমরা যাব না, বিশ্ব আমাদের পায়ের কাছে চলে আসবে। এক্স্যাক্টলি, টাকা খরচ করলে আসবে না কেন? এই যে দেখো পনেরো হাজার ডলার খরচ করলেই তোমাদেরকে বিশ্ব তোমাদের পায়ের কাছে এনে দিবে, এবং সেটা রিফান্ডেবল না, নন রিফান্ডেবল। কি মজা না? তোমরা বন্ড সাইন করে এখন থেকে আমেরিকাতে যাবা। যারা তোমরা ভাবছিলা আমি খেয়ে তুমি খেয়ে বিকল্প বিকল্প ভারতীয় আধিপত্যবাদ উড়িয়ে দিয়ে তোমরা আমেরিকার ফিফটি ওয়ান স্টেট হয়ে যাবা, এখন কেমন লাগছে? আমাকে সব বলে লাভ নাই ভাই, আমার খুবই ভালো লাগতেছে, কারণ আমি সবসময় চাইছিলাম একুশ বাইশ থেকে সেশনে যেগুলা ভর্তি হয়েছে আর কি, গেঞ্জি একদম ব্র্যান্ড নিউ গেঞ্জি, ওগুলা যেন কোথাও ভিসা না পায়। আমি অনেকদিন আগে বলছিলাম আমার মনের খুব শখ এই গেঞ্জি তারা কোথাও যেন কোনোদিন বাইরে বিদেশ যাইতে না পারে। দেখো তোমাদের নোবেল কাকু একদম আমার মনের হাউসটা একদম স্বাদ মিটাইয়া দিছে। এমন স্বাদ মিটানি মিটাইছে। তোমরা দেখো আমেরিকার সবকিছু নিবা টাকা দিয়ে, কিন্তু তোমরা আমেরিকার ফিফটি ওয়ান স্টেট হইতে পারলা না। এটা একটা কথা। হুম, তোমাদের কি হইতে হইলো, তোমাদের বিকল্প চলে আসলো সেই লন্ডন থেকে খাম্বা বাবা, তোমাদের প্রিয় তারুণ্যের অহংকার। একশো মায়ের মতো পুতেরও জন্মের তারিখে ঠিক নাই, বয়সের গাছ পাথর নাই, কবে কোথায় কি হইছে আমরা আসলে শিওর না। বিবিসিতে রিপোর্ট দেখলাম। আমি ভাই নিজে কিছু খুঁজে বাইর করি না, আমি তো আর জুলি না, না আস্কিং who is Julie. তোমাদের পেয়ারে চুলকাল নাইন স্যার, যার কাছে সব ইনফরমেশন চলে আসে সবার আগে। তা আমি ভাই নিউজ দেখি, নিউজ দেখে যা বলার বলি, আমার কাছে এটা কোনো গোয়েন্দা তথ্য মতো আয় না। তো যেটা বলতেছিলাম, বিবিসি নিউজ দেখে আমি তো পুরো ভোগচোদ হয়ে গেলাম। পারিবারিক ঐতিহ্য হতো এসা, একদম মানে জন্মের ঠিক ছিল না, মৃত্যুর দিনের আমরা ঠিকঠাক জানি না, এখানে পুতেরও জন্মের ঠিকঠাক জানি না, মজার ব্যাপার আসলে। তো যেটা বলতেছিলাম, তোমাদের যে এই যে বিকল্পটা, লাল নদীদের যে এই যে পেয়ারে ভাইয়া যে দেশে চলে আসছে, আমি তো ভাই গত ষোলো বছরে সতেরো বছর আমার আশেপাশে পলিটিক্যাল আলাপ তুলে পলিটিক্যাল আলাপ দিয়ে ছেঁড়া বাড়া করে লাইলাম, মানে I mean সৌমাও ছিঁড়া দিলেও কেউ কোনোদিন রেসপন্স করে নাই। তাদের কথা ছিল ও হেড পলিটিক্স, আমাদের পলিটিক্স ভালো লাগে না, তুমি কেন এত পলিটিক্সের কথা বলো মেয়ে হয়ে। আজকে তারা দেখি তাদের ভাইয়া নাকি তাদের জামাইয়ের চেয়েও প্রিয়, ভাইয়া তাদের সাউয়া মাওয়া ছিঁড়া দাও, ভাইয়া ছাড়াও হাদিও তাদের প্রিয়, কারণ হাদি তাদের সবা মাওয়া ছিঁড়া দেয়। তো কথা হইতেছে যে পলিটিক্যাল কালচারে কোনোদিন এরকম সবা মাওয়া ছিঁড়া দেওয়ার কথা হয়নি, তখন তোমরা পলিটিক্স হেট করতা। বাট যখন তোমাদের সওয়া ছিঁড়ে দেওয়ার কথা হইল, এফ ওয়ার্ড ইউজ হইল, না কথা হইল, তখন থেকে তোমাদের পলিটিক্স ভালো লাগতেছে। ওয়াও, আমার ধারণা ছিল বাঙালি ছেলেরা এসে ডিপ্রাইভড, পারভার্ট। এখন দেখলাম না, মেয়েগুলোও সমান তালে রেসপন্সিবল। মানে তোমরা তারাও এরকম সেম টু সেম, তাদের জীবনও এত শূন্যতা যে যখন এইসব পলিটিক্যাল কালচার একদম নষ্ট হয়ে গেল, আমাদের প্রিয় জেনজিরা যখন এফওয়ার্ড দিয়ে পলিটিক্যাল ভাষা রিপ্লেস করে দিল, তখন থেকে তো তার পলিটিক্স ইন্টারেস্ট চলে আসলো তাদের কাছে। ওই যে এই মেয়েটার নাম যেন কি, ওই যে চান্দাবাজি করতে গিয়ে ধর, মানে চান্দাবাজি সে করতে পারছে, আমি বিশ্বাস করি না। কথা হয়েছে সে কন্ট্রাক্টে কাজ করতো, সেই কন্ট্রাক্টে টাকা মনে হয় বেশি দাবি করছিল, এই জন্য যে পুলিশ ধরে নিয়ে গেছে, পুলিশে ধরাই দিয়েছে। এটাই আসল ঘটনা। সে এত কোটি টাকা চাঁদাবাজি করছে, আমার বিশ্বাস হয় না, এই এই যোগ্যতা নাই। সে যেটা করতে পারে মানুষজনকে আরেকজনের হয়ে কামলা খাইতে দিছে, তো সেই টাকা যখন বেশি দাবি করছে তাকে পুলিশ দিয়ে ধরাই দেওয়া হয়েছে, যেটা আমাদের ইকুয়েশন। তো সেই সুরভি নটির মতো নটি যে মানে মাল্টি প্লাগের মতো ইউনিফর্ম চেঞ্জ করে, সে হয়েছে তোমাদের নেতা। সারোয়ার তুষার হয়েছে তোমাদের নেতা। মানে সিরিয়াসলি এইসব তোমাদের নেতা। এবং তোমাদের প্রিয় তারুণ্যের তরুণদের দল এনসিপি হয়ে গিয়েছে জামাতে বিলীন, বাকিটুকু হয়ে গেছে বিএনপিতে বিলীন। এখন তোমরা কোথায় যাওয়া? তোমরা না খুব আন্দোলন করে ইয়ে এনেছো, এটা না কি জানি বল, কি জানি Bangladesh two point o version, স্বাধীনতা টু, লাল টুকটুকে স্বাধীনতা এনেছো, এখন কোথায়? তার মধ্যে দেখলাম তোমরা ভারতে এমন বয়কট করাই করিছো, মানে ভারতে গিয়ে আবার নিলামে নিজেদের প্লেয়ার তোলো, ভারত যখন সেই প্লেয়ার নিলামে কিনে আবার এটাকে লাত্তি মেরে বের করে দেয়, তখন তোমাদের আবার ভালো লাগে না। কেন আমাদের প্লেয়ার নিতে হবে কেন রে বাবা? তোমরা নিত্যদিন তাদেরকে খোঁচাবা, লাত্থাবা, আর সে এসে তোমার প্লেয়ার নেবে। তো এই প্লেয়ার মানে মুস্তাফিজকে বাদ দেওয়ার প্রতিবাদ হিসেবে বাংলাদেশ কি করলো, দারুণ একটা স্টেপ নিছে। সে ইন্ডিয়া থেকে চাল ছাত আনতেই আসছিল, ওগুলো আরো বাড়াই দিছে এবং ডিজেল কিনতেছে ইন্ডিয়া থেকে। ওয়াও, টাকার amount one point eight something. আচ্ছা কি করবো মনে থাকে না, কারণ হচ্ছে আমরা ওই ডিজেলটাও বারবার আপ ডাউন করি, যে গ্যাস সিলিন্ডার গ্যাস তেরোশো ছয় টাকার সিলিন্ডার গ্যাস নাকি এখন পঁচিশশো টাকাতেও পাওয়া যাচ্ছে না। আমার এত ভালো লাগতেছে, কারণ ভুসকি নদীদের তো ষোলো বছর খাইয়া দাইয়া অনেক চর্বি জমছে, সেগুলা দিয়ে এখন রান্ধুক, সেগুলা জ্বালাইয়া জ্বালাইয়া এখন চলুক। মানে কি বলবো, আমরা যখন বলছি যে দেশ একটা পুঙ্গা মারা খাবে, তোরা যদি এইরকম করস, তোদের শিক্ষা হয় নাই। ইন্দোনেশিয়ার শিক্ষা হইছে যখন ইন্দোনেশিয়া থেকে পূর্ব তিমুর নামে একটা দেশ সেপারেট হয়ে গেছে, তারা ল্যান্ড হারায় ফেলছে ইন্দোনেশিয়া। তারপর ইন্দোনেশিয়ার এই যে বাংলা হবে আফগান, আমরা হবে তালেবান, এইসব তাদের মাথা থেকে ভূত নেমে গিয়েছে, বুঝতে পারছো? এই এখন তারা সবকিছু ছেড়ে ছুড়ে সুশীল রাজ্য রাষ্ট্র হয়েছে। বাংলাদেশেরও এরকম মানে খুব ওই যে পিপিলিকার পাখা গজায় উড়িবার তরে ব্যাপারটা হয়েছে। ওরা যখন একটা মারা খাবে জন্মের মতো, কোনো একটা পোর্শন হারাবে, মানে সার্বভৌমত্ব হারাবে, হারাবে কি অলরেডি হারায় ফেলছে। কারণ আমেরিকার সাথে যে এনডিএ চুক্তি হয়েছে সেখানে তো বলাই আছে বাংলাদেশের আহ কি জানি বাজেটের আয় ব্যয় ডিটেল হিসাব আমেরিকাকে দিতে হবে। ওয়াও, বাংলাদেশ কেন আমেরিকাকে দিবে? মানে আমরা ভারতীয় আধিপত্যবাদ মেনে নিই না, কিন্তু আমেরিকার আধিপত্যবাদ মেনে নেই। নাইস, খুব ভালো লাগছে। তো যাই হোক, তোমরা ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, নুনুসের নোবেল চেটে চেটে খাও পঞ্চাশ বছর। এবং যখন ইন্দোনেশিয়ার মতো পুঙ্গামারা খাবা, পুঙ্গামারা খাইলে তারপর তোমাদের মনে হবে যে আমরা তো, আমাদের তো সর্বনাশ হয়ে গিয়েছে ছোট পাখি। হুম, তো এই লাল নদীদের <clears throat> জীবনে যখন এই উপলব্ধিটা আসবে, তার আগে আমার মনে হয় না আওয়ামী লীগ ফিরে আসার কোনো দরকার আছে। আওয়ামী লীগের লোকজন মরতেছে, মরুক। আওয়ামী লীগ মানুষ করেই, মানে যখন আওয়ামী লীগ আর হয় তো জন্ম থেকেই হয়, এমনি তো আর দল বদলায় বদলায় হয় না। তো আওয়ামী লীগের লোকজন এটা জেনে শুনেই আওয়ামী লীগের লোক হয়, যে আওয়ামী লীগের লোক মরে অকাতরে, দেশের জন্য মরে, তোদের মতো দেশ বেঁচে দিয়ে মরে না, বুঝতে পারছিস? তোরা এরকম খাবি, ওরা কবর থেকে যা মানে হাসবে যে দেখ তোদেরকে বাঁচাইতে গিয়ে আমরা মরছি, এখন তোরা জ্বলতেছস। এটাই হয়েছে আমাদের, আমাদের লাভ এটাই। আর আমরা যারা বেঁচে আছি কষ্ট করে বেঁচে থাকবো, তোদের এইসব দেখবো আর খুশিতে তালি দিব। তোরা তো কইতেও পারবি না, সইতেও পারবি না, কারণ নুনুস হইছে তোদের সেই প্রেম করে বিয়ে করা ভাতটা, যা লাথি তোদেরকে মানুষের সামনে বলতে হয়, খুব ভালো লাগতেছে।